সংক্ষিপ্ত শুভেচ্ছা 1 মিনিটের বক্তব্য নিয়ে আসছেন আবুল কালাম আজাদ ভাই, সহসভাপতি, জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় সংসদ। 1 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রার্থী ঢাকা-৫ আসনের আমাদের প্রিয় নবীউল্লাহ নবী ভাইয়ের সমর্থনে আজকের স্বেচ্ছাসেবক দলের আয়োজিত এই সভার সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের শ্রমজীবী মানুষরা আজকে খুব স্বস্তিমূলক অবস্থায় নাই। এই কারণে আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রবর্তনের জন্য বিএনপি যেভাবে 17 বছর সংগ্রাম আন্দোলন করেছে, সেই সুযোগ আমাদের সামনে এসছে। আমরা আমাদের এই ঢাকা-৫ থেকে রাজপথের লড়াকু সৈনিক জনাব নবীউল্লাহ নবী সাহেবকে ধানের শীষের পক্ষে আমরা ভোট দিয়ে প্রত্যেক ভোটারের কাছে কাছে যে উনি যাতে নির্বাচিত হতে পারেন এবং ওনার নির্বাচনের মাধ্যমে আমরা যাত্রাবাড়ির উন্নয়ন এবং বাংলাদেশের শ্রমিক শ্রেণীর একটি ন্যায্য মজুরি ব্যবস্থা প্রবর্তন করার জন্যে সবাই মিলে আমরা কাজ করব এবং নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আগামী দিনে সংসদে পাঠাবো। এটাই হোক আজকের এই সভার আমাদের সকলের আবেদন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দুনিয়ার মজদুর এক হও।
এ পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ।